রক্তদান শিবিরের মধ্য দিয়ে ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিন পালন মেমারিতে। 14 এপ্রিল রবিবার মেমারির নুদিপুর মোড়ে ডক্টর বি আর আম্বেদকরের স্মৃতি রক্ষা কমিটির উদ্যোগে ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিনকে সামনে রেখে ধামসা মাদলের তালে আদিবাসী নৃত্য সহযোগে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয় মেমারিতে। আদিবাসী সম্প্রদায়ের মানুষের পাশাপাশি মতুয়া সম্প্রদায়েরও অন্যান্য সম্প্রদায়ের মানুষেরা এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। এই শোভাযাত্রাটি মেমারির মাদার টেরেসা নার্সিংহোম সংলগ্ন এলাকা থেকে শুরু হয় এবং নদীপুর মোড়ে ডক্টর বি আর আম্বেদকরের মূর্তির পাদদেশে গিয়ে ডক্টর বি আর আম্বেদকরের মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করে ভারতীয় সংবিধানের রচয়িতার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। এদিন এই বাবা সাহেব আম্বেদকরের জন্মদিনকে সামনে রেখে একটি মহতী রক্তদান শিবিরেরও আয়োজন করা হয় ডক্টর বি আর আম্বেদকর স্মৃতি রক্ষা কমিটির পক্ষ থেকে। এদিন এই মেমারিতে নির্বাচনী কর্মসূচিতে এসেছিলেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী ডক্টর শর্মিলা সরকার। তিনিও এদিনের এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করেন এবং ডক্টর বি আর আম্বেদকরের মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করেন। তৃণমূল কংগ্রেস প্রার্থী ডক্টর শর্মিলা সরকার এদিন এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করায় তৃণমূল কংগ্রেসের কর্মীরাও এবং মেমারি 1 নম্বর ব্লকের একেবারে ব্লক স্তর থেকে বুথ স্তর পর্যন্ত দলীয় নেতাকর্মীরা পতাকা হাতে নিয়ে এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। আসুন শুনে নেব এই বিষয়ে কি জানালেন ডক্টর বি আর আম্বেদকর স্মৃতি রক্ষার কমিটির কার্যকরী সভাপতি ডক্টর কৃষ্ণপদ বিশ্বাস। কি বললেন জিরো পয়েন্টের প্রতিনিধিকে? Bureau report, zero point news, Memari.
আজ বি আর আম্বেদকরের জন্মদিন, কর্মসূচি কী আছে?
আজ ডক্টর বি আর আম্বেদকরের 134তম জন্মদিনে আমরা আমাদের ধামসা মাদল সহযোগে আদিবাসীদের টিম এবং মতুয়াদের ডঙ্কা সহযোগে আমরা একটি পদযাত্রার মাধ্যমে আজকে আমরা আমাদের বাবা সাহেব আম্বেদকরের মূর্তির পাদদেশে হাজির হয়েছি। আমাদের এই উপলক্ষে আজকে একটি রক্তদান শিবির আছে এবং এখন বক্তৃতা সহ সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে।
এই অনুষ্ঠানে দেখতে পেলাম রাজনৈতিক পতাকা এবং রাজনৈতিক বক্তব্য, কি বলবেন?
আজকের অনুষ্ঠান যেটা আমরা আম্বেদকর স্মৃতিরক্ষা কমিটির পক্ষ থেকে দীর্ঘকাল ধরে এই অনুষ্ঠানটা করে থাকি। যেহেতু পূর্ব বর্ধমানটা সংরক্ষিত কোটা, এখানে যিনি প্রার্থী হয়েছেন তিনি আমাদের এই মিছিলে হঠাৎ যোগদান করে বললেন, আমিও আম্বেদকরের একজন ছাত্রী, আমি আম্বেদকরের কোটাতে চাকরি পেয়েছি, আমি আম্বেদকরকে শ্রদ্ধা জ্ঞাপন করি, আম্বেদকরের সংরক্ষণের জন্যেই পূর্ব বর্ধমান সংরক্ষিত কোটা। ফলে আজকে আমি 1 নম্বর ব্লকে এসেছি, কিন্তু এখানে এত ভালো একটা অনুষ্ঠান হচ্ছে, সেই কারণে তিনি আজকে আমাদের এই আম্বেদকরের জন্ম জয়ন্তীতে তিনি মাল্যদান করেছেন এবং আমাদের শুভেচ্ছা জ্ঞাপন করেছেন। এটা কোনো রাজনৈতিক অনুষ্ঠান নয়।